আজকে আমরা শুনবো একজন সফল আমেরিকান বিজনেসম্যান মাইকের গল্প। তার রয়েছে একটি বিশাল প্রাইভেট জেট কোম্পানি। তবে মাইক এখানেই থেমে থাকতে রাজি না, সে আরও এক ধাপ এগিয়ে যেতে চায়। তার ইচ্ছা তার এই জেট কোম্পানির জন্য পাঠাও এবং উবারের মতো নতুন একটি অ্যাপ তৈরি করা, যার মাধ্যমে যে কেউ খুব সহজেই তার প্রাইভেট জেট ভাড়া নিতে পারবে। কিন্তু ঠিক যেদিন থেকে সে অ্যাপটি লঞ্চ করে সেদিন থেকেই মাইকের জীবনে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। এক পর্যায়ে তার নিজের বাসা থেকে কোম্পানি পর্যন্ত সকল সিকিউরিটি সিস্টেম হ্যাক হতে শুরু করে। মাইক বুঝতে পারে এই কাজ বাইরের কারো না, বরং তার খুবই পরিচিত কেউ একজন এটা করছে। কিন্তু কে সে? কেনই বা সে বারবার এগুলো হ্যাক করে যাচ্ছে? আর এই সব কিছুর উত্তর পেয়ে যাবে আজকের এই ভিডিও থেকে। তোমাদের কাছে একটাই আবদার থাকলো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যাই হোক, মুভি শুরুতেই আমরা মাইককে দেখতে পারি। সে তার ম্যানেজার প্যাট্রিকের সাথে নতুন একটি অ্যাপ লঞ্চ করার কথা বলছে। প্যাট্রিক তাকে জানায় নতুন অ্যাপটি লঞ্চ করতে আমাদের এসিসি সরকারি অফিস থেকে অনুমতি নিতে হবে, তবে তুমি চিন্তা করো না, ব্যাপারটি আমি পুরোপুরি হ্যান্ডেল করে নেব। এরপর আমরা দেখি মাইকেল একটি প্রাইভেট জেট করে বাসায় ফিরছে। তার এই নতুন বিজনেসের উদ্যোগ ইতিমধ্যে টিভি চ্যানেলগুলোর নজরে এসেছে, যার ফলে রীতিমতো তারা প্রচার করা শুরু করেছে। মাইক বাসায় ফিরে স্ত্রী রোজ এবং মেয়ে ক্যাটলিনের সাথে কথা বলছিল। সে সময় ক্যাটলিন তার বাবাকে বলে, আজকে বাসার ওয়াইফাই খুব স্লো চলছে, তুমি কাউকে পাঠিয়ে দিও এটা ঠিক করতে। এরপর ক্যাটলিন স্কুলে যায়। এমনকি তার স্ত্রী রোজও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, কারণ সে একজন স্কুল টিচার ছিল। অন্যদিকে মাইক বেরিয়ে পড়ে অফিসের দিকে, কারণ তার নতুন অ্যাপ লঞ্চ করতে গেলে প্রচুর ফান্ডিং দরকার। তাই সে অফিসে গিয়ে আমেরিকা সহ বিভিন্ন দেশের ইনভেস্টরদের সাথে মিটিংয়ে বসে। মিটিংয়ে মাইক এই অ্যাপ সম্পর্কে এমনভাবে উপস্থাপন করতে থাকে যে সেখানকার ইনভেস্টররা মনে করতে থাকে এই অ্যাপটি আসলেও মানুষের জন্য অনেক প্রয়োজন এবং এই অ্যাপের মাধ্যমে তারা অনেক বেশি ইনকাম করতে পারবে। এই উপস্থাপনায় ইনভেস্টররা বেশি প্রভাবিত হয় আর মাইকের এমন উপস্থাপনের কারণে সবাই খুশি হয়ে যায়। কিন্তু ঠিক এই মুহূর্তে মাইকের প্রেজেন্টেশনে একটি গ্লিচ দেখা দেয়। বিষয়টা দেখে মাইক সঙ্গে সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট জনকে জানায়। জন বলে, আমি এখনই ঠিক করে দিচ্ছি। সে তখন অফিসের নতুন IT officer অ্যাডকে ডাকে। অ্যাড খুব দ্রুত গ্লিচের সমস্যা সঠিকভাবে ঠিক করে দেয় আর মাইক তার এই কাজ দেখে খুব বেশি পরিমাণ খুশি হয়ে যায়। মিটিং শেষ হওয়ার পর মাইক তার অ্যাসিস্ট্যান্ট জনের সাথে সেই মিটিংটি নিয়ে কথা বলছিল। কথার ফাঁকে জন বলে, ছোট্ট একটি গ্লিচ ছাড়া আমাদের প্রেজেন্টেশন আজকে খুবই দারুণ ছিল। অফিস শেষ করে রাতে বাসায় ফেরার সময় মাইকের দেখা হয় অ্যাডের সাথে। মাইক তাকে ধন্যবাদ জানায় প্রেজেন্টেশনের গ্লিচ দ্রুত সঠিকভাবে সরানোর জন্য। সে সময় সে তাকে জানায়, আমার বাসার ওয়াইফাইটাও স্লো চলছে, তুমি কি আমার বাসার ওয়াইফাই ঠিক করে দিতে পারবে? অ্যাড সম্মতি জানায়, যার ফলে মাইক তাকে বাসার ঠিকানা দিয়ে দেয়। পরদিন সকালে অ্যাড মাইকের বাসায় চলে আসে। সে দেখে মাইক বাড়িতে বসে কি যেন করছে। এই মুহূর্তে মাইকের নতুন গাড়িটা দেখে অ্যাড বেশ মুগ্ধ হয়ে যায়। মাইক তখন অ্যাডকে গাড়িতে বসতে বলে, পাশাপাশি নিজের গাড়ির নতুন ম্যাপ সিস্টেমটা তাকে দেখায়। অ্যাড সিস্টেমটা দেখে বলে, এই ম্যাপটা খুব একটা খারাপ না, কিন্তু আমার কাছে এর চেয়েও ভালো কিছু আছে। এই বলে সে ব্যাগ থেকে একটা থার্ড পার্টি চিপ বের করে ফেলে। এমনকি সে চিপটাকে মাইকের গাড়িতে সঙ্গে সঙ্গে ইনস্টল করে দেয়। মাইক প্রথমে একটু দ্বিধাবোধ করলেও পরবর্তীতে এই ফিচার্স দেখে সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে খুশি হয়ে তাকে কিছুই বলে না। এরপর অ্যাড মাইকের বাসার ভিতরে আসে ওয়াইফাই ঠিক করার জন্য। মাইক তখন ক্যাজুয়ালে জানতে চায় অ্যাডের অতীত সম্পর্কে।
অ্যাড জানায় সে একসময় আমেরিকান সোশ্যাল সিকিউরিটি এজেন্সি এনএসএ তে কাজ করত। ওয়াইফাই সেট করতে করতে অ্যাড তাকে বলে, তোমার বাসার সিস্টেমে তো ক্যামেরা বসানো আছে, তুমি কি এগুলো ব্যবহার করো না? মাইক বলে, আমি আমার ব্যক্তিগত বিষয়ে প্রাইভেসি পছন্দ করি, তাই সব ক্যামেরা আমি ডিসেবল করে রেখেছি। অ্যাড তখন হেসে বলে, তোমার এই প্রাইভেসি ব্যাপারটা ইউএসএ সরকার খুব একটা দাম দেবে না, চাইলে তারা তোমার পুরো সিস্টেম নিজের হাতে নিয়ে নিতে পারে, আর এসব সিস্টেম তো সেভাবেই বানানো হয়। অ্যাডের কথায় মাইক একটু চিন্তায় পড়ে যায়, কিন্তু বাইরে থেকে সে কোনো কিছুই প্রকাশ করতে চায় না। কাজ করতে করতে অ্যাড একটা সময় বিরতি নেয়। এই সময় সে জানালার পাশে গিয়ে সুইমিং পুলে ক্যাটলিনকে দেখে। ক্যাটলিনও তাকে দেখে ফেলে, কিন্তু কিছুই বলে না। এরপর মাইক অ্যাডকে পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। এরপরে সন্ধ্যাবেলা তারা সবাই একসাথে খাবার খায়। খাবার দাবার শেষে অ্যাড এবং মাইক গল্প করতে থাকে। অ্যাড বলে, এনএসএতে কাজ করার সময় আমি হ্যাকিং শিখেছি। আর এই কথাটির মধ্যে থেকে আমরা সবাই বুঝতে পারি অ্যাড আসলেও হ্যাকার ছিল। তো যাই হোক, এরপর সিনটি পরিবর্তন হয়। অ্যাড বাড়ি ফিরে যাওয়ার পথে একটি রেস্টুরেন্টে বসে একটি মেয়ের ছবি তোলে। বাসায় ফিরে সে কম্পিউটারে বসে সেই ছবিগুলো দেখতে থাকে। এই সময় হঠাৎ তার ক্যাটলিনের কথা মনে পড়ে যায়। এরপরই সে ক্যাটলিনের আইডি খুঁজে বের করতে শুরু করে। একটা সময় সে আইডি খুঁজে পায় এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। এরপর দেখা যায় মাইকের অফিসের ম্যানেজার প্যাট্রিক এসে তাকে জানায়, আমাদের কাজ অনেক দূরে এগিয়ে গেছে, এখন শুধু অ্যাপ্রুভালের অপেক্ষায়। তবে একটা ব্যাপার, যদি আমাদের পুরনো কোনো ঝামেলার কথা সামনে না আসে তাহলে আমরা খুব দ্রুতই অ্যাপ্রুভাল পেয়ে যাব। অন্যদিকে অ্যাড অফিসের সকল কাজ শেষ করে রাতের বেলায় অফিসের সার্ভার নিজের কম্পিউটারের সাথে কানেক্ট করে ফেলে। সব কাজ গুছিয়ে সে বাসায় ফিরে যায়। বাসায় ফিরে দেখে ক্যাটলিন তার ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করেছে। খুশি হয়ে অ্যাড মেসেজ দিয়ে কথা বলা শুরু করে। এক পর্যায়ে ক্যাটলিন বলে, আজকে বাসায় একটা ফ্যামিলি প্রোগ্রাম চলছে, একদমই বোরিং লাগছে, তুমি যদি এই বোরিং থেকে আমাকে উদ্ধার করতে আসো তাহলে খুবই মজা হতো। এই মজার মেসেজটা পেয়ে অ্যাড নিজেকে পুরোই হিরো মনে করতে থাকে আর হাতে একটা বেয়ার নিয়ে সোজা চলে যায় ক্যাটলিনের বাসার সামনে। মাইক দরজা খুলে পুরোপুরি অবাক হয়ে যায়। সে ভাবতে পারেনি যে ফ্যামিলির এই প্রোগ্রামে অ্যাড এসে হাজির হবে। মাইক তখন অ্যাডকে রীতিমতো তাড়িয়ে দেয়। তবে এই অপমান অ্যাডের মনে ভীষণ কষ্ট দেয়, আর এই কষ্ট থেকে তার মনের মধ্যে একটি রাগ জমতে শুরু করে। এই অপমান সে কিছুতেই সহ্য করতে না পেরে অ্যাড মাইকের বাসায় সব ক্যামেরা হ্যাক করে ফেলে। এখন সে মাইকের ঘরের প্রত্যেকটা কোণ দেখতে পারে। আর এই হ্যাকিংটা অ্যাডের জন্য খুবই সহজ একটা হ্যাকিং ছিল, কারণ মাইকের বাসার ওয়াইফাইটি ঠিক করার সময় সে একটি থার্ড পার্টি চিপ সেখানে ইনস্টল করে রেখে এসেছিল। এরপর অ্যাড এসে হাজির হয় ক্যাটলিনের হকি খেলা দেখতে। অ্যাডকে মাঠে দেখে মাইক আর রোজ দুজনেই একটু ভয় পেয়ে যায়। তবে খেলা শেষে মাইক অ্যাডকে আড়ালের দিকে বলতে থাকে, দয়া করে তুমি এভাবে আমাদের সাথে হঠাৎ করে দেখা করতে এসো না। মাইক খুব স্পষ্টভাবেই বুঝতে পারে অ্যাড এক ধরনের সাইকো ছিল, আর সে একদমই চায় না এমন কেউ তার মেয়ের আশেপাশে ঘোরাঘুরি করুক। কিন্তু মাইকের না করা সত্ত্বেও অ্যাড আরও বেশি করে তাদের পরিবারে ঢোকার চেষ্টা করে। একটা সময় ক্যাটলিনের গোসল করা ভিডিও এর তাদেরই সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে ফেলে, কারণ তোমাদের আগে বলেছিলাম ক্যাটলিনের বাসায় থাকা সকল সিসি ক্যামেরা এড আগে থেকেই হ্যাক করে রেখেছিল।
তো যাই হোক, মাইককে ব্ল্যাকমেল করার জন্য এই ভিডিওটা সে সংরক্ষণ করে রাখে। পরদিন অ্যাড তার গাড়ি নিয়ে ক্যাটলিনের স্কুলের সামনে হাজির হয়। সে ক্যাটলিনকে দেখে বলতে থাকে, চলো তোমাকে বাসায় নামিয়ে দিই। ক্যাটলিন প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও পরবর্তীতে রাজি হয়ে যায়। রাস্তায় যেতে যেতে অ্যাড নানা রকম পার্সোনাল প্রশ্ন করতে থাকে তাকে। ক্যাটলিন টিনেজার বলে প্রাইভেসির কোনো গুরুত্ব না বুঝে সে সবকিছুই বলতে থাকে। মাইক যখন বাসায় ফিরে দেখে অ্যাডের গাড়ি দাঁড়িয়ে আছে, সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তারপর সে অ্যাডকে সোজা তাড়িয়ে দিয়ে বলে, তুমি এরপর থেকে আমার অফিসেও আর আসবে না। তোমার সকল প্রকার জিনিসপত্র নিয়ে এখনই আমার অফিস থেকে চলে যাবে। কিন্তু আমরা তো বরাবরই দেখি যে একটি সাইকো যদি তার মন মতো কোনো কিছুই না পায় তাহলে সে আরও বেশি সাইকো হয়ে ওঠে। আর এই গল্পটিতেও আমরা ঠিক তাই দেখতে পারি। না বলা সকল কাজগুলো সে জেনে শুনে আরও বেশি করতে থাকে। তো যাই হোক, অ্যাড এবার ঘরে ফিরে যায়, কিন্তু এরপর তার রূপ আরও বেশি পরিমাণে ভয়ঙ্কর হতে শুরু করে। সে রীতিমতো মাইকের অফিস এবং বাড়ির সকল প্রকার রিপোর্ট ও ডকুমেন্ট হ্যাক করে তার আন্ডারে নিতে শুরু করে, যে বিষয়গুলো মাইক কোনোভাবেই বুঝতে পারে না। তো যাই হোক, পরদিন মাইক তার টিম নিয়ে এসএসি অফিসে যায়। সেখানে যাওয়ার পিছনে তার উদ্দেশ্য ছিল অ্যাপগুলোকে অ্যাপ্রুভাল করে নিতে। সেখানে একজন অফিসার তাকে এসে বলে, আমরা আপনার পুরনো সব রিপোর্টই পেয়েছি, সেগুলো এখন আমাদের যাচাই বাছাই করতে হবে, তাই আপনার অ্যাপটার অ্যাপ্রুভাল পেতে অনেকটাই সময় লেগে যাবে। এটা শুনে ম্যানেজার প্যাট্রিক প্রচণ্ড রেগে যায়, তবে সেই অফিসারের সামনে সে কিছুই বলে না। আসলে মাইক যখন তার প্রাইভেট জেট কোম্পানি শুরু করেছিল তখন অনেকটাই অন্যদের মতো সে দুর্নীতির আশ্রয় নিয়েছিল। পরে টাকা খরচ করে সেসব দুর্নীতি গোপন করে ফেলে, কিন্তু অ্যাড এবার সেই দুর্নীতিগুলোর সকল প্রকার ডকুমেন্ট খুঁজে বের করে সোজা এসইসি অফিসে পাঠিয়ে দেয়। সে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, অ্যাড তখন মাইকের সকল হোম সিস্টেম পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। নানাভাবে সব মেশিন সে অন অফ করতে থাকে, যার কারণে রোজের কাছে বাসার সবকিছুই অস্বাভাবিক মনে হতে থাকে, যার কারণে সে দেরি না করে মাইককে সঙ্গে সঙ্গে ডেকে তোলে। আর এই সময় মাইককে ভয় দেখানোর জন্য অ্যাড উচ্চ আওয়াজে গান ছেড়ে দেয়, কফির মেশিন এবং সকল আলোই অন অফ করতে থাকে। আর এইভাবে পুরো বাসাটি যেন একে আতঙ্কের আতুর ঘরে পৌঁছে যায়, যার কারণে মাইক প্রচণ্ড পরিমাণে চিৎকার করে ওঠে। আর এরপরই হঠাৎ করেই সবকিছু বন্ধ হয়ে যায়। আর এসব কিছু দেখে অ্যাড নিজের বাসাতে প্রচণ্ড হাসতে শুরু করে। পরদিন সকালে মাইককে জন ফোন করে জানায়, আমাদের কোম্পানি হ্যাক হয়েছে, আমরা কোনো কিছুরই অ্যাক্সেস পাচ্ছি না। মাইক তাড়াহুড়ো করে অফিসে যায়। এরপর সে সিকিউরিটি টিমকে নিয়ে মিটিংয়ে বসে আর সবাইকে জানায় এই হ্যাক বাইরের কেউই করছে না, এটা এডের কাজ, সেই আমাদের বিরুদ্ধে এই পরিকল্পনা করছে। যত তাড়াতাড়ি পারো আমাদের সকল সিস্টেমের অ্যাক্সেস নাও এবং পাসওয়ার্ড পরিবর্তন করে দাও। এদিকে রোজ প্রতিদিনের মতো স্কুলের বাচ্চাদের ছুটি দিয়ে নিজের কেবিনের দিকে যাচ্ছিল। এ সময় সে নিজের ডিভাইসে একটি মেল দেখতে পায়। সেখানে লেখা ছিল রোজ ক্যান্সারে আক্রান্ত। এমন লেখা দেখে কিনা রোজ ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে সে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। বাসায় ফিরে রোজ এই ঘটনাটি পরিবারের কাউকেই জানায় না। অন্যদিকে মাইক সবাইকে বলে, আমি চাই তোমরা সবাই অনলাইন থেকে একটু দূরে থাকো, কারণ অতিরিক্ত অনলাইন ব্যবহার আমাদের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর। এই কথা শেষ হতে না হতেই রোজের মোবাইলে ফ্যামিলি ডক্টরের কল চলে আসে। এবার সে ডাক্তার রোজকে জানায়, তোমার কোনো ক্যান্সারই হয়নি, তুমি যে মেলটা আমাদেরকে পাঠিয়েছো সেটা পুরোপুরি একটা ফেক মেল ছিল। এসব কথা শুনে রোজ বুঝে যায় এসব কিছুই এড করছে, যার ফলে এবার সে মাইককে সবকিছুই জানিয়ে দেয়। সে আরও বলে, এবার আমাদের কিছু না কিছু করা দরকার।
রোজের মুখ থেকে এইসব কথা শুনে মাইক প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সে ঠিক করে যেভাবে হোক অ্যাডকে খুঁজে বের করবে। এরপর মাইক অ্যাডকে খুঁজে বের করে তাকে মারতে শুরু করে। সে বলে, যদি কখনো আমার ফ্যামিলি পেছনে লেগে থাকতে দেখি তাহলে তোকে আমি মেরে ফেলবো। মাইকের এই হুমকির জবাবে সে ঠান্ডা মাথায় বলে, তোমার মতো মানুষের সঙ্গে আমি আগেও অনেক কাজ করেছি, তাই খুব ভালো করে জানি তোমাকে কিভাবে ঠিক করতে হয়। এই কথা শুনে মাইকের রাগ আরও বেড়ে যায়। অ্যাডকে মাইক আবারও মারতে মারতে বলে, আমার ফ্যামিলির কাছ থেকে দূরে থাকবি। কিন্তু অ্যাডের মতো এমন সাইকোকে ভয় দেখিয়ে আসলেও কিছু হয় না, কারণ ওদের প্রধান চাওয়াই হচ্ছে মানুষ যেন ওদের কর্মকাণ্ডে বিরক্ত হয়, এমনকি ওদেরকে ভয় পায়। এতেই ওদের সবচেয়ে বেশি আনন্দ মেলে। পরদিন অ্যাড এমন একটা কাজ করে বসে যেটার জন্য মাইকের পরিবার একেবারে প্রস্তুত ছিল না। স্কুল ছুটি পরে ক্যাটলিন যখন বের হচ্ছিল তখন সে দেখতে পায় তার ক্লাসমেটেরা ফোনে কি যেন দেখে দেখে হাসছিল, যা দেখে সে কোনো কিছু বুঝে উঠতে পারছিল না। সে সোজা গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে। সেখানে তার বয়ফ্রেন্ড তাকে জানায় অনলাইনে এড কেটলিনের গোসলের একটি ভিডিও পোস্ট করেছে। শুধু তাই নয়, সে ভিডিওটি ক্যাটলিনের সকল ক্লাসমেটদের কাছে সে পাঠিয়ে দিয়েছে। এই খবরটি পেয়ে মাইক এবং রোজ দ্রুত ক্যাটলিনের সাথে দেখা করে। তারা চেষ্টা করে ক্যাটলিনকে বোঝাতে তোমার কোনো দোষই এখানে ছিল না। মাইক বলে, আমরা যখন অনলাইনে ছবি বা ভিডিও শেয়ার করি তখন অনেক সময় হ্যাকাররা সেগুলো হ্যাক করে এমন অনেক কিছুই ঘটাতে পারে, তাই আমাদের সবাইকে সাবধান থাকা উচিত। মাইকের এই কথা শুনে ক্যাটলিন রেগে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, আমি তো কিছুই অনলাইনে পোস্ট করিনি, আমি বাড়িতে গোসল করছিলাম, সেই সময় হ্যাকার ভিডিওটা রেকর্ড করে অনলাইনে ছেড়ে দিয়েছে, আর তুমি নিজে এডকে বাসায় এনেছিলে, তাই আজ তোমার কারণে আমাকে এসব সহ্য করতে হচ্ছে। সবকিছু দেখে শুনে মাইক আর নিজেকে ধরে রাখতে পারছিল না। সে রোজকে বলে, তুমি বাড়ি ফিরে যাও। তারপর সে নিজে গাড়িতে চেপে সোজা এডকে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ে। তবে বন্ধুরা, তোমাদের হয়তো মনে আছে এড আগে থেকেই মাইকের গাড়িতে একটি থার্ড পার্টি চিপ বসিয়ে রেখেছিল, আর সেই চিপটির মাধ্যমে এড এবার মাইকের গাড়ি পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে আসে। হঠাৎ মাইকের ফোনে এডের কল চলে আসে। এড মাইককে বলে, আমাকে খুঁজতে এসে খুব একটা লাভ হবে না, কারণ এখানে তুমি কিছুই পাবে না। এরপর সে ক্যাটলিনের গোসলের ভিডিও আবারও মাইকের ফোনে পাঠিয়ে দেয়। আর এসব কিছুই সে করছিল মাইক যেন মানসিকভাবে ভেঙে পড়ে। তবে এই ভিডিওটি পাঠানোর পরেও সে শান্ত হয় না। সে এডের গাড়ির পেছনের দুটি চাকা বন্ধ করে দেয়। মাইক এবার নিজের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার কারণে গাড়িটি সেখানে উল্টে যায়। মাইক বুঝে যায় এই লড়াই সে একা জিততে পারবে না। সে এবার পুলিশের সাহায্য নিতে যায়, কিন্তু পুলিশ কোনো প্রকার প্রমাণই না পেয়ে কিছুই করতে পারে না। হতাশ হয়ে মাইক বাড়ি ফিরে আসে। এসব দেখে রোজ একেবারে ভেঙে পড়ে। সে মাইকের দিকে তাকিয়ে বলে, তুমি কিছু একটা করো মাইক, এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে আমাদের পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। এরপর মাইক কল করে তার পরিচিত এক হ্যাকার বন্ধুকে। পুরো ঘটনাগুলোই সে তার বন্ধুকে খুলে বলে। ওপাশ থেকে সে হ্যাকার জানায়, আমি হয়তো এটা সামলাতে পারবো না, তবে আমি একজনকে পাঠিয়ে দিচ্ছি যে আমার থেকে অনেক বেশি দক্ষ। এরপর সে হেনরিক নামের একজন স্পেশাল হ্যাকারকে পাঠিয়ে দেয়। হেনরিক এসে সে প্রথমে মাইকের ফোন চেক করে। ফোনের উপর একটি বিশেষ ডিভাইস বসিয়ে ফোনটিকে সে পুরোপুরি রিসেট করে দেয়। এরপর সে রীতিমতো মাইকের সঙ্গে তার বাসায় চলে আসে। কিন্তু বাসায় ঢোকার আগে হেনরিক একটি মাস্ক পরে ফেলে, কারণ এড যদি হেনরিকে চিনতে পারে তাহলে রীতিমতো এড আবারও তার পিছু লাগবে। বাসায় ঢুকে হেনরিক মাইকে জানায়, তোমার বাসায় সিকিউরিটি সিস্টেম পুরোপুরি হ্যাকড, হ্যাকার তোমার সকল প্রকার তথ্য তোমার বাসা থেকেই পাচ্ছে, তাই এই সিস্টেমটা এখনই ভেঙে ফেলতে হবে। হেনরিকের কথা মতো মাইক পুরো সিকিউরিটি সিস্টেম ধ্বংস করে দেয়। এবার হেনরিক বলে, তোমাদের যেসব অনলাইন অ্যাকাউন্ট আছে সব ডিলিট করে দাও। মাইক এবং তার পরিবার হেনরিকের নির্দেশে সকল প্রকার অ্যাকাউন্ট ডিলিট করে দেয়। এরপর হেনরিক এডের সকল প্রকার তথ্য খুঁজে বের করার চেষ্টা করে।
একটু পরে হেনরিক জানায় এড তোমাকে যেটা বলেছে সেটা পুরোপুরি মিথ্যা। সে কোনোদিনও এনএসএতে জব করতো না, আসলেও সে একজন সাইকো। তার মেডিকেল রিপোর্ট সেটাই বলছে। ছোটবেলাতেই তার বাবা মার ডিভোর্স হয়ে যায়। মাত্র 6 বছর বয়সে তার বাবা সুইসাইড করে বসে। এরপর থেকে সে তার মায়ের কাছে বড় হয়, কিন্তু তার মা তাকে যত্নে বড় না করে উল্টো শারীরিক এবং মানসিকভাবে তার উপর টর্চার শুরু করে। হয়তো তোমাদের ফ্যামিলি দেখে সে তার নিজের ফ্যামিলি বলে মনে করতে শুরু করেছিল। এড কিছুদিন কয়েকটা কোম্পানিতে কাজ করেছে, কিন্তু কখনোই 3 মাসের বেশি টিকতে পারেনি। এরপর হেনরিক আরও বলে, এই ধরনের হ্যাকাররা কখনোই তাদের তথ্য অনলাইনে রাখে না। তারা ক্লাউড হিস্ট্রির উপর কোনোভাবেই বিশ্বাস করে না। তাই সম্ভবত এর তার সকল প্রকার ডেটা তার ইউএসবিতে অথবা এমন কিছুতে রেখেছে যা আমাদের খুঁজে বের করা সম্ভব না। তবে ওর সকল তথ্য বের করতে হলে সেই ইউএসবি বা এমন যা কিছুতে সে তার ডেটা রেখেছে সেটা আমাদের খুঁজে বের করতেই হবে। আর এই হ্যাকারটির কথা শুনে মাইক সিদ্ধান্ত নেয় সে নিজেই এটা করবে। এরপর হেনরিক এডের একটা দুর্বল পয়েন্ট খুঁজে পায়। সে দেখে এড তার বাসার পাশের ক্যাফেতে থাকা এক মেয়েকে পছন্দ করে। আর এটা দেখার সঙ্গে সঙ্গে মাইক এবং হেনরিক একটা পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী তারা সেই মেয়েটির ফোন চুরি করে আনে আর সেই ফোন ব্যবহার করে এডকে ফাঁদে ফেলার প্রস্তুতি নেয়। হেনরিক মেয়েটির সেই ফোন থেকে এডকে একটি মেসেজ পাঠায়। মেসেজ দেখে এড প্রচণ্ড পরিমাণে উত্তেজিত হয়। সে ফিরতি মেসেজ পাঠায় সে তার সাথে দেখা করতে চায়। আর এরপর এড সত্যিই দেখা করতে বেরিয়ে পড়ে। আর এরপরে দেখা যায় হেনরিক এবং মাইক এডের ফ্ল্যাটের নিচে অপেক্ষা করতে থাকে। ঠিক যে মুহূর্তে এড তার বাসা থেকে বেরিয়ে যায়, মাইক একটা মাস্ক পরে চুপচাপ তার বাসায় ঢুকে পড়ে। অন্যদিকে হেনরি ক্যাফেতে চলে যায় এডের উপর নজর রাখতে। মাইক হেনরিকের কথা মতো ধাপে ধাপে কাজ করতে থাকে। মাইক সেখানে একটা ক্যামেরা সেট করে যাতে তারা এডের বাসার সবকিছুই দেখতে পারে। এরপর মাইক সেই ইউএসবি ডিভাইস খুঁজতে থাকে যে ইউএসবিতে এডের সকল পার্সোনাল তথ্য আছে। অনেক খোঁজাখুঁজি পর মাইক সে টেবিলের নিচে একটি খেলনা দেখতে পায়। হেনরিক তখন বলে ওই খেলনার মধ্যেই সবকিছু থাকতে পারে, যার ফলে মাইক দেরি না করে সঙ্গে সঙ্গে সেই খেলনাটি খুলে দেখে হেনরিকের কথা পুরোপুরি সত্য ছিল। তারা রীতিমতো এডের সকল তথ্যই খুঁজে পায়। অন্যদিকে ক্যাফেতে এড মেয়েটির সঙ্গে কথা বলছিল। এড বলে, তুমি মেসেজ দেওয়ার পর আমি কোনোভাবেই দেরি করিনি, সোজা তোমার কাছে চলে এসেছি। মেয়েটি অবাক হয়ে বলে, আমি তো তোমাকে কোনো মেসেজই দিইনি। তারপর সে তাড়াতাড়ি নিজের ফোন খুঁজতে থাকে। ফোন না পেয়ে সে চোখে মুখে সন্দেহের ছাপ নিয়ে চুপ হয়ে যায়। ঠিক তখন এড বুঝতে পারে তাকে ফাঁদে ফেলা হয়েছে, যার ফলে সে এক দৌড়ে নিজের বাসার দিকে ছুটতে শুরু করে। আর হেনরিক এসব কিছু দেখে মাইককে বলে দেয় যে এড এখনই তার বাসায় যাচ্ছে। মাইক এই সময় সমস্ত ডিভাইসগুলো খুলে ফেলতে ব্যস্ত। ঠিক এই সময় এড নিচে এসে পৌঁছে যায়। এরপর এড তার হাতে একটি গান নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। অন্যদিকে হেনরিক এডের সকল সিকিউরিটি সিস্টেম হ্যাক করে ফেলেছে, পাশাপাশি মাইককে দ্রুত সেখান থেকে প্রস্থান করার জন্য নির্দেশনা দিচ্ছে। এরপর হেনরিক পুলিশকে একটি ফেক মেসেজ পাঠায়, যেখানে লেখা ছিল এডের লোকেশনে একজন পুলিশ অফিসার নিহত হয়েছে। এই মেসেজ দেখে পুলিশ দ্রুত একটা টিম সেখানে পাঠিয়ে দেয়। হেনরিকের নির্দেশনা অনুযায়ী মাইক সে বাড়ির উপরের ফ্লোর থেকে ইমার্জেন্সি সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে, কিন্তু শেষ মুহূর্তে এড মাইকের আওয়াজ শুনতে পারে। সঙ্গে সঙ্গে সে মাইকের কাছে গিয়ে গুলি ছুটতে থাকে, কিন্তু ভাগ্যক্রমে গুলিটি মাইকের গায়ে লাগে না। মাইক দৌড়ে হেনরিকের গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। মাইককে ধরার জন্য এড সঙ্গে সঙ্গে নিচে নামে আর সরাসরি সে পুলিশের গাড়ির সামনে পড়ে যায়। পুলিশ এডকে সঙ্গে সঙ্গে সেখানে থামিয়ে বলে, এই গানটি তুমি কোথায় পেলে? এড উত্তর দেয়, এই গানটা আমার একটি লাইসেন্স করা গান, শুধু ইমার্জেন্সির জন্য এটা কিনেছি।
পুলিশ তখন বলে, তোমার যদি এমন কোনো কিছু মনে হতো তাহলে আমাদের সাহায্য নিতে পারতে, নিজের হাতে আইন তুলে নিচ্ছ কেন? আর এই কথা বলে পুলিশ সেখান থেকে চলে যায়। কিন্তু এরপরেই এড পুলিশকে কল করে এবং সে প্রচন্ড অভিনয় করে কান্না করতে করতে বলে, আমার উপর কেউ অ্যাটাক করেছে। আর এই কথা শুনে পুলিশ আবার ফিরে আসে। এড তখন কিচেনে গিয়ে নিজেকে নিজে আঘাত করতে থাকে, যাতে দেখে মনে হয় কেউ সত্যি সত্যি তাকে মারধর করেছে। অন্যদিকে মাইক সবগুলো ইউএসবি ডিভাইস নিয়ে পুলিশের কাছে যায় এবং পুলিশের সঙ্গে একটা বিস্তারিত মিটিং করে, যেখানে পুরো ঘটনা সে ব্যাখ্যা করে। কিন্তু মিটিংটি শেষ হওয়ার আগে আরও কিছু পুলিশ এসে মাইককে গ্রেপ্তার করে ফেলে, কারণ এড ইতিমধ্যে তার বিরুদ্ধেও কমপ্লেন করে বসেছে। মাইককে যখন গ্রেপ্তার করে পুলিশের গাড়ি তোলা হচ্ছিল, সে তখন এডকে দেখে প্রচন্ড চিৎকার করতে থাকে। পরে এড পুলিশের কাছে গিয়ে ইউএসবি ডিভাইসগুলো ফেরত চায়, কিন্তু পুলিশ তার হাতে কিছুই তুলে দেয় না, যার ফলে এই অবস্থায় এড কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর মাইকের বিরুদ্ধে কোনো সঠিক প্রমাণ না পাওয়ায় পুলিশ তাকে ছেড়ে দেয়। মাইক এবার বাসায় গিয়ে দেখে সবকিছুই যেন এলোমেলো হয়ে আছে, যার ফলে কিচেন থেকে একটা ছুরি নিয়ে সে ধীরে ধীরে ডাইনিং রুমের দিকে এগিয়ে যায়। আর সেখানে গিয়ে সে দেখে রোজ এবং ক্যাটলিনকে বেঁধে এড তাদেরকে গান পয়েন্টে রেখেছে। মাইককে দেখেই এড চিৎকার করে বলে, হাতের ছুরি ফেলে দাও। মাইক ধীরে ধীরে ছুরি নামিয়ে ফেলে। সবার চোখে মুখে ভয় দেখে এড যেন আরো বেশি খুশি হয়ে ওঠে। সে হঠাৎ করেই সবাইকে ভয় দেখানোর জন্য ফাঁকা গুলি ছোড়ে, কখনো আবার নিজের মাথায় নিজে পিস্তল ঠেকিয়ে মাইককে ভয় দেখানোর চেষ্টা করে। আর এভাবে কিছুক্ষণ চলতে চলতে এড নিজের দিকে গুলি ঠেকাতেই মাইক ঝাঁপিয়ে পড়ে তার উপরে। মাইকের ধাক্কাতে এডের হাতের পিস্তলটি দূরে ছিটকে পড়ে। মাইক তখন এডকে উড়ো ধুরো মারতে থাকে। দুজনে একসময় ক্লান্ত হয়ে পাশাপাশি শুয়ে পড়ে। মাইক এ সময় গড়িয়ে গড়িয়ে পিস্তলের পাশে এসে পৌঁছে। এ সময় সে রাগে, হতাশে এবং দুঃখে পিস্তল তুলে নেয় এডকে মারার জন্য। কিন্তু এই সময় রোজ চিৎকার করে তাকে বলে, না মাইক, প্লিজ এটা করো না। রোজ তাকে আরো বলে, তুমি যদি তাকে মেরে ফেলো তাহলে পুলিশ তোমাকে জেলে নিয়ে যাবে, আর তুমি জেলে গেলে আমাদের জীবনের কি হবে? রোজের কথা শুনে মাইক অনেকক্ষণ চুপ থাকে। তারপর ধীরে ধীরে সেই পিস্তলটি সে নিচে রেখে দেয়। এরপর সিনটি পরিবর্তন হয়। আমরা দেখতে পারি একটি উজ্জ্বল দিন। এ সময় মাইকের অফিসে সেলিব্রেশন চলছে, কারণ তারা অলরেডি সেই অ্যাপটির অ্যাপ্রুভাল পেয়ে গেছে। সবাই আনন্দ করার পাশাপাশি কেক কাটছে। মাইক এবার তার নতুন বিজনেস নিয়ে নতুনভাবে জীবনযাপন শুরু করেছে। এর পাশাপাশি রোজ এবং ক্যাটলিন দুজনেই আবারও স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আর এই সুন্দর দৃশ্যটির মধ্যে দিয়ে আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করতে একটু ভুলবে না। পাশাপাশি যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তো আজকে এবারে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।